আপনারা খামার করার আগে একশো বার ভাববেন, ভাইবে চিন্তা, তারপরে আপনার অভিজ্ঞ যারা খামার আছে তাদের খামার আপনি পরিদর্শন করেন, তারপর খামার করেন। আর আমাদের সাথে যদি কেউ গারল নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ আমাদের গারল আছে, ভালো মানের বিডার আমরা বেছে বেছে দিব, আর রোগা পাতলা গুলো আমরা রেখে দিব, এগুলাই আমরা ট্রিটমেন্ট করে ইনশাল্লাহ হ্যাঁ সুস্থ সবল করে তারপরে বিক্রি করব ইনশাল্লাহ।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের আশরাফুল ভাই। আশরাফুল ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি। তো আপনার বাড়ি সিরাজগঞ্জে,
আমার বাসা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা, চান্দাইকোনা, পাইডাভিটা বাজার।
কোন জায়গায়? তো
আমাদের যমুনা সেতুর এপার, আপনাদের বাসা ওপার, মাঝখানে যমুনা সেতু আর কি, সেতুর এপার ওপার, এটা এবার সংলগ্ন পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা, জাজিরা, শরীয়তপুর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর আমরা এখন আছি পদ্মা সেতু এলাকায়, শরীয়তপুর। এখানে আমি আসছিলাম আমার ছেলেকে পড়ানোর জন্য। এই যে এই পাশে যে স্কুল দেখেন, ক্যান্টনমেন্ট স্কুল, সেই স্কুলে পড়ানোর জন্য।
জি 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 ক্যান্টনমেন্ট স্কুল যেটা।
আপনি এখানে কেন?
আমি আসছি ওই জুলহাস ভাইয়ের সাথে আমার পরিচিত আছে আগে থেকেই। প্রথমে আমার থেকে কিছু মাল নিয়ে আসছিল, ওখান থেকে এখানে খামার করছে, তার সাথে একটা অন্যরকম সম্পর্কের কারণে এরকম ভাবে আমাদের ওখানে মূলত আমার খামার আছে, ডিজাইন এগ্রো গারল খামার। সবসময় পঞ্চাশ একশো পিস মাল থাকে। এখন আমাদের ওদিকে একটি দুর্ভিক্ষ দেখা দিচ্ছে আর কি, ঘাসের সংকট, তারপরে আপনার পানি, ওই পানির কারণে আমরা এখানে মালগুলো নিয়ে আসছি, মানে আমাদের খাদ্যের সমস্যার কারণে।
আচ্ছা, তো আপনাদের ওই এলাকায় কি একটু বর্ষা বেশি হয়?
হ্যাঁ, বর্ষা বেশি হয় এবং কি যেগুলো চারণভূমি ছিল, মোট কথা রোজার ঈদের পরে থেকে কুরবানিদের এক মাস পর্যন্ত, মোট কথা তিনটা মাস চারণভূমি থাকে, আর অবশিষ্ট সময়টা ধান লাগানো থাকে, চারণভূমি থাকে না। খাওয়ার সমস্যা, এই যে খড়কুটা দেয় খিলাইছি কিছুদিন পরে ভাইয়ের সাথে আলোচনা করলাম যে আমার এখানে তো খাওয়ার সমস্যা, কয় মাল এখানে নিয়ে আসে, এখান থেকে আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ঘাস পাচ্ছে, এই যে পিছনের যে গারলটা ওই যে হেঁটে যাচ্ছে, ওইটা তো আপনার
এখানে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে। জি জি জি, ওগুলো আমার আমি লোম কেটে দিছি আর কি।
না? লোম কেটে দিচ্ছেন, ওর হাড্ডির সার বের হয়ে গেছে।
হ্যাঁ শুকনো আর কি, খড় খাওয়াইছি তো।
আচ্ছা, তো আপনি মোট গারল নিয়েছেন কতগুলি?
আমার এনে প্রায় পঁয়তাল্লিশটা আমি নিয়ে আসছিলাম, এর মধ্যে আমি এদিকে চারটে বিক্রি করছি আর কি।
এখান থেকে বিক্রি করছেন?
হ্যাঁ, এখান থেকে বিক্রি করছি, চারটা বাচ্চা বিক্রি বিক্রি করছি।
কাস্টমার পেলেন কোথায়?
এই যে আমার আমার তো মনে করেন ইউটিউবে দেওয়া আছে তো, বিভিন্ন জায়গাতে ফোন দেয় আসে, এবং বৃষ্টির কারণে আরো কাস্টমার আসতে পারতেছে না। আলহামদুলিল্লাহ বৃষ্টি ছাড়লে দিনটা ভালো হলে আর কিছু কাস্টমার আসবে আর কি।
এখানে জুলহাসবার গারল এবং আপনার গারল একসাথে খাচ্ছে।
হ্যাঁ, একসাথে খাচ্ছে আর কি।
তো আমি এসে যেটা দেখলাম যে আপনার গুলোকে আমি নিজেই আলাদা করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশিরভাগই আপনার গুলো হচ্ছে একটু অপুষ্টিতে ভুগছে বা রুগ্ন বলতে পারে, ঠিক রুগ্ন না, অপুষ্টি কিংবা খাবারের অভাব।
হ্যাঁ, এটা পর্যাপ্ত পরিমাণ ঘাসের ঘাস না পাওয়ার কারণে একটু শুকিয়ে গেছে আর কি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এরকম জায়গা যদি পনেরো থেকে বিশ দিন খায়। আর আমরা কৃমি ডোজ দিছি, কালকের আগের দিন কৃমি ডোজ দিছি, এখন লিভার টনিক দিব আর কি। এরপরে জিঙ্ক মেরে দিব, পর্যাপ্ত পরিমাণ ঘাস খেলে আলহামদুলিল্লাহ এরকম ভাবে হুষ্ট পুষ্ট মোটা তাজা হয়ে যাবে।
এখন আপনার উদ্দেশ্য কি, মানে এখানে কতদিন থাকবেন?
এখানে আমাদের পরিকল্পনা আছে বড় আকারে ইনশাল্লাহ। এগুলা মাল কিছু সেল করে কমাবো, বাইরে আছে আমার আছে, কিছু কমায় আমরা চলে যাবো ইনশাল্লাহ। ওখানে জমি নিয়ে আমরা বড় আকারে একটা শিট করে আমরা ওখানে দুম্বা, ঢরপর, গারল এগুলা উন্নত জাতের জিনিস আমরা লালন পালন করবো। এখান থেকে আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ সিল দিব।
আমরা তো সাধারণত জানি যে আপনাদের সিরাজগঞ্জ বলি, নাটোর কিংবা চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এইসব এলাকায় গারল বা এই জাতীয় পশু বেশি পালন করা হয়।
হুম
তো আমাদের এই সাইডে কিন্তু খুব কম।
এই সাইডে কম ইনশাল্লাহ। বরিশাল, কুমিল্লা, ফেনী এদিক দিয়ে মানুষের সাথে সংযোগ করতেছি ইনশাল্লাহ। কয়েক জায়গা বলছি তাদেরকে খামার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, কথা মতো হচ্ছে আর কি। আমার টার্গেট, আমি সিরাজগঞ্জ বগুড়া কিন্তু প্রায় ষাট সত্তরটা খামার করে দিছি, পাঁচটা দশটা দিয়ে সকলে ইনশাল্লাহ সফলতা। আমি দু হাজার বিশ সালতে শুরু করছিলাম, এখন পর্যাপ্ত পরিমাণ গারল আমার কাছে আছে। প্রায় পাঁচ বছর ধরে আমি এই গারলের সাথে সম্পৃক্ত আর কি।
এই পাঁচ বছরের জার্নি তো আমি জানি না, কিন্তু যতটুকু বুঝলাম যদি আপনি ভালো না করতে পারতেন হয়তো অনেক আগেই ছেড়ে দিতেন।
জি
তার মানে আপনার এখানে একটা ভালো রেজাল্ট পাইছেন, এই জন্য আপনি এখনো ধরে রাখছেন বা ভবিষ্যতে আরো বড় কিছু করবেন।
ইনশাল্লাহ গারলের চাষটা খুবই লাভজনক, কিন্তু আমাদের ওইদিকে চারণভূমির একটু সংকট, ঘাসের সংকট।
তো আপনার জায়গা রেখে নেবেন।
না, আমরা এখানে নয় লক্ষ টাকার জমি কিনছি ওটা খামার করার জন্য, কিন্তু এরপরে আমার ওই যে জুলহাস ভাইয়ের সাথে কথা, যে আমাদের আমি এখানে আসছিলাম, গোসল করছি, দেখছি, ঘুরছি ফিরছি, দেখে আমার জায়গাটা পছন্দ হয়েছে।
আচ্ছা।
আমার আগে জানলে তো এখানে জায়গা আমি কিনতাম। তারপরে আলহামদুলিল্লাহ জায়গা যে কথা মতো হচ্ছে, এখানে আরো জায়গা নিমো, লিজ নিমো আর কি।
আচ্ছা,
লিজ নেওয়ার পরে বড় আকারে, বাণিজ্য আকারে কমপক্ষে নিম্ন স্তরে মনে করেন দুই তিনশো গারল থাকবে আমাদের কাছে। শুধু গারল নয়, গারল, ঢরপর, দুম্বা, এভরিথিং সবকিছু থাকবে ইনশাল্লাহ।
জি, একটু গারলের রোগ বালাই নিয়ে কথা বলবেন।
মোট কথা সব জিনিসই রোগ বালা আছে, ট্রিটমেন্টও আছে, কিন্তু ছাগলের থেকে এটা রোগ প্রতিরোধ আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, রোগ খুব কম হয় আর কি। আর ছয় মাস পরে পরে পিপিআর, তিন মাস পরে পরে আপনার কৃমির ডোজ। আর কৃমির ডোজের ভিতরে আপনার এক কৃমির ডোজ খেলে হবে না, একবার লিভানিক খেলাবেন, একবার হেলম্যাক্স, একবার মনে করেন ইঞ্জেকশন, কলিজা কৃমি আছে কিন্তু ফিতা কৃমি আছে, এটা মারাত্মক। এগুলা ঘুরে ঘুরে আপনার কৃমির ডোজটা দিতে হবে। আর বর্ষাকালে যে খুরা রোগের ভ্যাকসিনটা দিতে হবে, যাতে পায়ে কিন্তু গা হয়, পায়ে পায়ে ভিজলে বীজের ভেজার থেকে কেদর যায় ভিতরে, ওই কেদর থেকে কিন্তু আপনার গা নরম হয়, নরম থেকে ভিতর থেকে গাও হয়, গায়ের থেকে কিন্তু পোকা হয়, ওখান থেকে হাঁটতে পারে না, ন্যাংরা। এগুলো আগে থেকে সতর্ক এবং সাবধান থাকতে হবে যে ভালো থাকা অবস্থায় খুরা রোগের ভ্যাকসিনটা দিলে আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হবে না। আপনি পানির ভিতরে নেমে খাওয়ান, তারপরে কোনো সমস্যা নাই।
তাহলে ভ্যাকসিন কি এখন দেওয়ার সময়, যেহেতু চারিদিকে পানি কিংবা
না, এই বর্ষাকালে অবশ্যই খুরা রোগের ভ্যাকসিন দিতে দিতে হবে।
আচ্ছা, ভ্যাকসিনগুলো সাধারণত ধরেন খুরা রোগের ভ্যাকসিন হয়, পিপিআর ভ্যাকসিন, আরেকটা আছে যে চামড়ার জন্য একটা ভ্যাকসিন দেয়।
জি হ্যাঁ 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 ওই
তো এই ভ্যাকসিনগুলো কয়দিন পর পর দিলে ভালো হয়? মানে যদি আমি যদি চিন্তা করি যে আমি ধরেন একটাও দেই নেই, তাহলে সেই ক্ষেত্রে আমি কয়দিনের মধ্যে দিলে ভালো হয় যে আমি যদি পর পর দিতে চাই?
কয়েকদিন বলতে আপনার এখন দিলে পিপিআর বা ভার্মিক্সটা এগুলো ছয় মাস পর পর করলে হবে।
হুম, না সেটা বলি নাই। ধরেন আমার এখন পিপিআর দেওয়া দরকার, খোরারও দেওয়া দরকার বা বার্মিক্সের দেওয়া দরকার, এখন আমি তিনটাই দিতে চাই, সেক্ষেত্রে
হুম হুম এ আপনি এক সপ্তাহ পরে পরে একটা করে করবেন।
তাহলে
এখন পিপিআর করলেন, এক সপ্তাহ পরে আপনার এই ইয়া করে দেন, কৃমি ডোজ দিয়ে দিলেন। আর কৃমি ডোজের সাথে আর পিপিআর এর সাথে তো সম্পর্ক নাই।
না ওটা বলি নাই, ভ্যাকসিনের একটা।
পিপিআর হচ্ছে একটা ভ্যাকসিন, সতর্কবাণী, ঠিক আছে। আর কৃমিটা হচ্ছে নগদে ভিতরে যেত ফিতা কৃমি আছে, গুড়া কৃমি আছে, এই কৃমিটা নিয়ে মারা যায়, ঠিক আছে, এটার জন্য। আর আপনার ওই ইঞ্জেকশন দিবেন এক সপ্তাহ পরে পরে, যেরকম আপনার খুরা রোগের ভ্যাকসিনটা দিলেন, পিপিআর দিলেন, পিপিআর দেওয়ার পরে এক সপ্তাহ পরে খুরা রোগের ভ্যাকসিনটা দিলেন, এরকম ভাবে এক সপ্তাহ পরে পরে আপনি করবেন।
আচ্ছা, তাহলে কৃমির কয় ধরনের ওষুধ প্রয়োগ করেন?
এই যে আপনার
আমি কোম্পানির নাম বলি নাই, ধরেন যে আপনার গোল কৃমি আছে, ফিতা কৃমি আছে, অন্য বিভিন্ন ধরনের কৃমি,
হ্যাঁ কৃমিটা মারাত্মক হতে যায় যে এখানে যেরকম এই কাঁচা ঘাস খাওয়া, এই সমস্ত কাঁচা ঘাস খাওয়ালে দুই মাস পর পর করতে হবে।
আমি সময়ের কথা বলি নাই।
জি
ধরেন কৃমির তো নানা ধরন আছে, তাহলে ওষুধও তো ভিন্ন নাকি, না একই ওষুধ?
জি জি ওষুধ ভিন্ন না, একই ওষুধ বলতে আপনার এক কোম্পানির ওষুধ খেলে কাম হবে না।
আচ্ছা
বিভিন্ন যে একমি কোম্পানির আছে, যেরকম আপনার একবার হেলমেটস খাওয়াবেন, একবার লিভারনিক খাওয়াবেন, লিভার টনিসে কি লিভারনিক খাওয়াবেন ট্যাবলেটটা, একবার মনে করেন আপনার এলডিভেট খাওয়াইলেন, একবার ইনজেকশন দিলেন, এরকম ঘুরে ঘুরে যদি দেন তাহলে মনে করেন ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমি আসল জায়গায় আসে আমি বলছি যে কৃমি ধরেন তিন জাতের পাঁচ জাতের আছে, আমি কি এক ধরনের ওষুধ খাওয়ালেই হবে?
হুম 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 হ্যাঁ, এক ধরনের ওষুধ খাওয়াইলে হবে, যেরকম আপনার কোম্পানি চেঞ্জ করতে হবে, মানে ওষুধের ওষুধ চেঞ্জ করতে হবে।
হয়তো আমি কোম্পানি চেঞ্জ করব।
একবার লিভারনিক, একবার হেলমেক্স, এরকম পাল্টা পাল্টা খিলালে যত ধরনের আছে মনে করেন প্রত্যেকটা এক এক সময় এক একটা ফিতা কৃমি ধরে যায় বেশি, ওটার জন্য একটা, ঠিক আছে।
আচ্ছা
আপনার গোল কৃমি আছে, তারপরে আপনার যে কলিজা কৃমি আছে, কলিজা কৃমির জন্য আপনার ইনজেকশনটা ব্যবহার করতে হবে।
তাই এখন আমাদের যেগুলো নিচ্ছি এগুলোতে আসলে আমরা ওই ইনজেকশন ব্যবহার করি নাই,
হ্যাঁ, এখন বর্তমানে আপনি এখন এই খুরা রোগের ভ্যাকসিনটা দেন, কারণ বর্ষাকাল এখন এই যে ঘা হওয়ার সম্ভাবনা থাকে থাকে মানে পায়ে ঘা হলে কিন্তু মুখে ঘা হয়, মুখে ঘা হয়, নাকে কানে বিভিন্ন জায়গা থেকে ঘা হওয়া শুরু করে দেয়।
তাহলে আমার তাহলে খুরা রোগেরটা আমার আগে দিতে হবে,
হয় এখন বর্তমান খুরা রোগের ভ্যাকসিন দেন, এক সপ্তাহ বা পনেরো দিন পরে আপনার পিপিআরটা করে নেন,
পিপিআর দিব, এরপরে আমার।
ভার্মিকটা করে নেবেন।
আচ্ছা, তাহলে এটা আমরা মোটামুটি বিশ পঁচিশ দিনের মধ্যে তিনটা করে নিলে একটা সেফ পজিশনে চলে যাব।
হ্যাঁ তিনটা কোর্স করে নেন, একটা সেফ পজিশন। হ্যাঁ
এখন ভাই আপনি যতটুকু শুনলাম যেহেতু পাঁচ বছর লেগে আছেন, তো সেহেতু আপনাকে সফল বলা যায়। যেমন আমি অনেকে বলি, ধরেন আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা আসলে কতদিনকার?
জি,
ধরেন একটা লোক দশ বছর, পনেরো বছর, বিশ বছর একই নাম্বার ব্যবহার করে, আমার কাছে মনে হয় লোকটা অনেক ভালো। কারণ শুনেন আমি বলি কেন ভালো, কারণ যে ভালো মানুষ দেখবেন যে তার বেশিরভাগই একটা সিম কিন্তু থাকে মেন, সেটা কখনো সে বন্ধ করে না।
আমি জি জি জি
তো যেহেতু আপনি পাঁচ বছর আছেন, একটা ভালো সময়, অতএব আমি ধরে নিচ্ছি আপনি অনেক সফল একজন এই গারলের ব্যাপারে।
জি
তো আপনার গারল তো অনলাইনেও সেল হয়, আপনার নিজেরও সম্ভবত ইউটিউব চ্যানেল আছে, তারপরে যদি একটু আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জি কোনো দর্শক যদি আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন পরামর্শের জন্য, মানে খামার করবে, আমি বলি ভাই আপনারা খামার করার আগে একশো বার ভাববেন, ভাইবে চিন্তা, তারপরে আপনার অভিজ্ঞ যারা খামার আছে তাদের খামার আপনি পরিদর্শন করেন, তারপর খামার করেন। আর আমাদের সাথে যদি কেউ গারল নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ আমাদের গারল আছে ইনশাল্লাহ, ভালো মানের বিডার আমরা বেছে বেছে দিব, আর রোগা পাতলা গুলো আমরা রেখে দিব, এগুলাই আমরা ট্রিটমেন্ট করি ইনশাল্লাহ, হ্যাঁ সুস্থ সবল করে তারপরে বিক্রি করব ইনশাল্লাহ। আর আমার নাম্বারটা জিরো ওয়ান সেভেন তেরাশি বিরানব্বই চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, আর আপনি এর মধ্যে একদিন আমার সঙ্গে যাবেন আমাদের খামারে, একটু আমাদেরগুলো দেখবেন।
জি জি ভাই জি
আপনি কি নিজেই ভ্যাকসিন করতে পারেন?
হ্যাঁ, পিপিআর খুরার এগুলো আমরাই করি, নিজেই করি এগুলা।
নিজেই করতে পারেন? এই প্রশিক্ষণ কোথায় থেকে নিয়েছেন?
এগুলা যুব উন্নয়ন প্রশিক্ষণ দিচ্ছি দুই হাজার বাইশ সালে আমি।
তাহলে আপনি আমারটা করে দিবেন, আপনাকে একদিন নিয়ে যাব, আর ওষুধপত্র যা লাগায় বলবেন কিনে রাখবো, একদিন বেড়াইতে গেলেন দিয়েও আসলেন।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন না?
আর ইনশাল্লাহ আর আমি আর একটা কথা বলে রাখি, যারা আমাদের থেকে গাড় ক্রয় করে, আমি যেগুলা খামার করে দিছি ইনশাল্লাহ প্রত্যেকটা খামারে কিন্তু আমি ভ্যাকসিন দিয়ে আসি, এবং আমার ডায়েরির মধ্যে লিস্টই আছে যে অমুক জায়গায় অমুক তারিখে মাল নিচ্ছে, আমি খামার মানে ভ্যাকসিন করে দিছি, এবার সময় হলে ছয় মাস বা তিন মাস পরে গেলে আমি ভ্যাকসিন করে দিতে আসি। কিছুদিন আগে ভোলা গেছিলাম, ভোলা থেকে ভ্যাকসিন করে দিতে আসলাম। আবার আগে কক্সবাজার গেছিলাম, মানে ভাড়ার টাকা দেওয়া দেয়, খালি খরচের টাকা দিয়ে দেয়, তাদের খামার করে দেয়, তাদের মাল আবার আমি ক্রয় করি, বাচ্চা উৎপাদন করে বাচ্চা আমি কিনে নেই।
আচ্ছা
অনেক ভাইরা ফোন দেয় যে ভাই আমি খামার করলাম কিন্তু এই মাল বিক্রি করবো কোথায়?
আচ্ছা,
যে ভাই আপনারা দশটা ধারে নেন, দশটা ধারে থেকে যখন পনেরোটা বিশটা বাচ্চা পাবেন, এই বাচ্চা বড় করে আমার কাছে জানান ইনশাল্লাহ আমি বাচ্চা ন্যায্য মূল্য দিয়ে কিনে নিব ইনশাল্লাহ। এই বাচ্চা আমার আরেকজনকে খামার করে দিই, এরকম ভাবে আমার খামার এবং ব্যবসা চলতেছে ইনশাল্লাহ।
না বুঝছি আপনার একটা সার্কেল তৈরি হয়েছে এবং এরকম একটা সার্কেল আমি নিজেও চিন্তা করছি এবং আমাদেরও আপনার মতো ইচ্ছা আছে অনেক গারল একসঙ্গে রাখা।
জি জি জি
তো দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। জুলাল ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মতে ভালো। হাসান ভাই আপনি কেমন আছেন?
ভালো। আশাবুল ভাইয়ের সঙ্গে কথা হলো, আশাবুল ভাইয়ের কাছ থেকে আপনি এক সময় গারল আনছিলেন, ঘাস নিয়ে আশাবুল ভাই বেশ বিপদে ছিল, সে কারণে আপনি ওনাকে এই এলাকায় নিয়ে আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ জি
তো এখন সব মিলে আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
এখন দুই ভাই একসঙ্গেই চলতে চান পথ?
হ্যাঁ দুই ভাই দেখি আশা আছে যে বাকিটা দিন ব্যবসা বাণিজ্য দুইজনে একসাথে করে করে যাব।
করে যাবেন না।
জি
আপনার একটা ভালো অভিজ্ঞতা হয়েছে। আর আমার যতটুকু অভিজ্ঞতা আমি তো আপনার কাছে জিজ্ঞেস করি, পাশাপাশি আরো দু একজনের সঙ্গে আমার একটু কথা হয়, এই সবার সঙ্গে কথা বলে মানুষ তো আস্তে আস্তে শিখে।
জি জি জি
যেমন আপনি যখন টেলার্সে কাজ করতেন, একদিনে তো আর দোকান দেন নাই, মানুষের কাছে কাজ করছেন, শিখছেন, ধীরে ধীরে বয়স বাড়ছে, একটা সময় মনে হয়েছে দোকান নেওয়া উচিত, দোকান নিছেন।
অবশ্যই অবশ্যই। জি না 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 শিখছি। হ্যাঁ।
আবার একটা সময় মনে হয়েছে যে না, এই পেশায় আর থাকা যাবে না, পেশা চেঞ্জ করবেন, সেই চেঞ্জ করতে যেয়ে গাড়ল নিয়ে আসছেন।
হ্যাঁ, এখন মনে করেন বয়স হয়ে গেছে গা, চোখে কম দেখি, টেলারিং কাজ তো বয়স ভালো লাগে, চোখে পাওয়ার লাগে।
হুম,
মানে এই ব্যবসাটা তো আল্লাহর রহমতে ওরকম চোখে ঠোকে কোনো সমস্যা নাই, বাস বয়স যতই হোক করা যায়, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আরো ঢাকার চেয়ে ভালো আছেন এখন, যেদিকে তাকান সবুজ দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু অনেক পরিশ্রম করেন, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভাতের বাটি, কখনো একটা ছাতা, এই নিয়ে আপনি ঘুরতেই থাকেন।
জি
তো আপনার এই পরিশ্রমের ফল আল্লাহ দিচ্ছে, আরো দিবে।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক ভালো আছে
ভালো থাকেন, আমরা সবাই যেন একসঙ্গে ভালোভাবে পথ পাড়ি দিতে পারি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, দোয়া করেন আল্লাহ তাআলা হকের পথে থাইকা যাতে সাইডে ডাইল ভাত খাওয়ায়া মরতে পারি।